আমার ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সব দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। খাবারের মধ্যে অতি সাধারণ, কিন্তু আমার যে এত ব্যস্ততা থাকে, সবারই ব্যস্ততা থাকে, সবাই প্রচুর কাজ করে, কিন্তু আমি আমার মতো করে ভিডিওটা আমি বানাই। হয়তো অনেকের ভালো লাগে না, তো কী আছে, ক্ষতি নেই। আমার ভিডিওটাও তো অনেকের অনেক কাজে লাগতে পারে। আমি যেগুলো হয়তো হিসেব করে রান্না করি, কম সময়ের মধ্যে কী করে তাড়াতাড়ি করে উঠতে পারবো, সেটাও কেউ বড় ভিডিও বানিয়ে দেখাচ্ছে, হতেই পারে। কী আছে, আমি আমার মতো করি। তো আজ আমি এই দুটো টিফিন বক্স সাজানোটা দেখালাম যে কি করে কম সময়ের মধ্যে কি দেওয়া যেতে পারে এবং তাড়াতাড়ি রান্না হতে পারে। আজকের টিফিনে ছিল, সবাই তো অনেক ভুরি ভুজি খায়, কিন্তু আমার অনেক সিম্পল রান্না ছিল। আমি জানি যে কম সময় আমাকে দিতে হবে এবং খাওয়াটা যাতে ভালো হয়। আমি সেই সুযোগে কি করেছি, হাঁসের ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিমের তরকারি আর পেঁপে দিয়ে মুসুরের ডাল আর বড়ি ভাজা, সঙ্গে আলু ছিল কিন্তু আমি মেখে উঠতে পারিনি, আর বেগুন পোড়াও ছিল, সেটাও আমি মেখে ওঠার সময় পাইনি। সময় তো একটা লাগবে, একার হাতে সাজানো চারটিখানি কথা নয়, কিন্তু খুবই সময়ের দরকার হয়। আমি তাই পেরে উঠতেই পারলাম না।